সেরা শারদ সম্মান 2024। আমরা এবছর দ্বিতীয় বর্ষে। সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের মিডিয়া পার্টনার সংবাদ শিরোনাম, প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number 8820240488 এবং 9830242187।
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, ECG, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র NABL এবং CAP pathology কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ 8820240488 এবং 9830242187।
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় 10% থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া 999 টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান 3টি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
বরণ করে নিচ্ছি Shrimati Birbaha Hazra, Honourable MOS, Independent Charge, Department of Forest, Government of West Bengal. বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় অধিকর্তা শ্রী শুভঙ্কর সেনগুপ্ত মহাশয়। Chairman, West Bengal Forest Development Corporation Limited. এবার বরণ করে নিচ্ছি Chairman, West Bengal Forest Development Corporation Limited. বরণ করে নিচ্ছি 150 বছরের স্মারক পুস্তক। আরেকবার করতালি হোক।
সময় নষ্ট করে আজকে টাইম না জন্য তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একটা কথা আমি আজকে 2 বছরে যেটা উপলব্ধ করেছি যে 1875 সাল থেকে আমাদের এটা ওপেনিং হয়েছিল, তারপরে যা কাজ হয়েছে আমাদের ভারতবর্ষে, আমাদের ক্যালকাটা জু, আলিপুর জু হচ্ছে একটা মডেল। আর এটা সম্ভব হয়েছে আমাদের কর্মচারীদের জন্য এবং অফিসারদের জন্য। তারা না থাকলে এত সুন্দরভাবে আজকে যেখানেই যাই, যে রাজ্যেই যাই, আলিপুর জুয়ের কথা মনে পড়ে। আজকে এখানে এসে মনে পড়ছিল যে একটা স্কুল লাইফে যখন এই চিড়িয়াখানা দেখতে আসতাম, মনে একটা উদ্দীপনা থাকত। সেই সময়কার দেখা 1970 সাল, আজকে এসে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমি 50 বছর পূর্তি উপলক্ষে আমি আশা রাখবো, কারণ সবটাই দেখুন আজকে পশ্চিমবাংলায় যা কিছু দেখছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই হয়েছে এবং তারও প্রচুর চেষ্টা যে সব ডিপার্টমেন্ট এবং আমাদের এই ফরেস্ট ডিপার্টমেন্টেও তার প্রচুর অনুদান এবং অনুপ্রেরণা আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করলে আমরা প্রেরণা পাই, কাজের স্পিড পাই। আগামী দিনে আমি বিশ্বাস রাখি যে সারা ভারতবর্ষে আমাদের ক্যালকাটা আলিপুর জু একটা মডেল হবে। আজকে এইটুকু কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।